হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ ছাব্বিশে অক্টোবর রবিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরের আজকে সকালের ফার্স্ট আওয়ারের পরিবেশ বা জনসমাগমের চিত্র। দূরপাল্লা থেকে বাসগুলো কিন্তু পরিপূর্ণভাবে এসেছে, যার ফলে ফার্স্ট আওয়ারে ভিড় হচ্ছে। এখন কিন্তু প্রতিনিয়ত আমরা লক্ষ্য করতে পারছি যে ফার্স্ট আওয়ারে বেশ অনেক সংখ্যক যাত্রী সমাগম লক্ষ্য করা যায় এবং সারাদিন কিন্তু পুরো পরিবেশটা ফাঁকাই থাকে। মানি এক্সচেঞ্জ রেটও বেশ অনেকটাই স্বাভাবিক, তিয়াত্তর রুপি পর্যন্ত পাওয়া যাচ্ছে সর্বোচ্চ বাংলা একশো টাকার বিপরীতে। তবে বন্ধুরা, এখানে কিন্তু একটা প্রতারণার বড় ফাঁদ বসেছে। অনেক অনেক অসাধু চক্র কিন্তু এখানে সক্রিয় হয়ে উঠেছে। যাত্রীদেরকে টার্গেট করে বেশি টাকা রেট দেওয়ার কথা বলে তাদের ঘরে নিয়ে এক প্রকার যাত্রীদেরকে জিম্মি করে তাদের টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে, পাসপোর্ট হাতিয়ে নিচ্ছে, যার ফলে বড় ধরনের বিপদে পড়ছে। তাই অবশ্যই আপনাদেরকে বলবো, কোনো অবস্থাতে কারো হাতে আপনার পাসপোর্ট বা মূল্যবান অর্থ দিবেন না, কালো কারো প্রলোভনে পা দিবেন না। আপনারা সরাসরি ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ করে ইন্ডিয়া সাইডে পার হয়ে ওখান থেকে যাচাই বাছাই করে যে কোনো দোকান থেকে ভাঙাবেন, সেক্ষেত্রে আপনাদের বড় ধরনের কোনো রিস্ক থাকবে না। তবে বাংলাদেশ সাইডে কিন্তু বড় ধরনের প্রতারণার ফাঁদ রয়েছে, এটা অবশ্যই মাথায় রাখবেন। পাশাপাশি বন্ধুরা, ভিসা জটিলতা পরিস্থিতি কিন্তু বিদ্যমান রয়েছে। অনেকেই ভিসা স্লটের জন্য বড় ধরনের দুর্ভোগের মধ্যে রয়েছেন। তাই emergency medical visa date slot নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আগে স্লট তারপর টাকা এই মর্মে দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে কাজ করে যাচ্ছি। আশা করছি আপনারা আমাদের সাথে কাজ করতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, মেডিকেল ভিসা ডেট স্লটের ক্ষেত্রেও কিন্তু বড় ধরনের প্রতারণার ফাঁদ আমরা লক্ষ্য করতে পারছি। অনেক এজেন্সি অগ্রিম টাকা নিয়ে নানাভাবে আবেদনকারীকে কিন্তু ঠকাচ্ছে বা ঘোরাচ্ছে, তাদের কাঙ্ক্ষিত স্লট দিচ্ছে না, এক প্রকার বলছে যে মেডিকেল ভিসা বন্ধ রয়েছে, এমন মিথ্যা অনেক কথা বলে কিন্তু যাত্রীদেরকে বড় ধরনের বিপদের মধ্যে ফেলে দিচ্ছেন। তাই অবশ্যই এই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। ধন্যবাদ।